আপনি কি কখনো এমন একটি দেশের কল্পনা করেছেন যেখানে সূর্য মাঝরাতেও অস্ত যায় না, যেখানে রাতের আকাশে নৃত্য করে রহস্যময় সবুজ আলো, যেখানে প্রতিটি গ্রীষ্ম মানে পাহাড়ের কোলে কাঠের কেবিন আর প্রতিটি শীত মানেই বরফে ঢাকা স্কিইং ট্রেল? আজ আমরা ভ্রমণ করব এমনই এক রূপকথার দেশে, নরওয়ে। নরওয়ে ইউরোপের এক উত্তরের দেশ, স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপের এক মোহময় অংশ। এর পশ্চিমে আটলান্টিক মহাসাগর আর পূর্বে সুইডেন, ফিনল্যান্ড এবং রাশিয়ার সীমান্ত। এমন একটি দেশের কথা শুনেছেন যেখানে দরিদ্র মানুষ বলতে নেই বললেই চলে, যেখানে সবাই প্রায় একই মানের জীবনযাপন করে? আজ আমরা দেখব ঠিক তেমনই এক সমাজের গল্প, নরওয়ে। নরওয়ে মানেই শুধু বরফ নয়, এখানে আছে হাজার হাজার হ্রদ, বরফে ঢাকা পর্বত শ্রেণী, আটলান্টিক ফিয়র্ডের মনোমুগ্ধকর দৃশ্য। প্রতিটি প্রকৃতি যেন এক একটি কবিতা। এখানকার ফিয়র্ডগুলো পৃথিবীর শ্রেষ্ঠ প্রাকৃতিক আশ্চর্যের মধ্যে পড়ে। ইউনেস্কো স্বীকৃত ইয়ারেঙ্গার Fyord বা নরওয়ে Fyord দেখলেই আপনি বুঝে যাবেন কেন বিশ্ব ভ্রমণ পিপাসুরা এই দেশে ছুটে আসে বারবার। আর শুধু প্রকৃতি নয়, নরওয়ে একটি আধুনিক, শান্তিপূর্ণ এবং শিক্ষিত জাতির আবাসভূমি। দেশের রাজধানী Oslo, যা শুধুমাত্র একটি রাজনৈতিক বা অর্থনৈতিক কেন্দ্র নয়, বরং সংস্কৃতির এক উন্মুক্ত মঞ্চ। তাহলে চলুন বেরিয়ে পড়ি একসঙ্গে এক শান্তিপূর্ণ আবাসভূমির উদ্দেশ্যে। আপনি যদি প্রকৃতি প্রেমী হন তাহলে নরওয়ে হবে আপনার স্বপ্নের ঠিকানা। নরওয়ে সবচেয়ে বেশি পরিচিত তার ফিয়র্ডগুলোর জন্য। আপনি যদি ভাবেন Fyord কি, তাহলে বলি এটি মূলত সমুদ্রের জল যেখানে পাহাড় বা পর্বত কেটে ঢুকে পড়েছে ভূমিভাগে। দেখতে একেবারে যেন কোনো বিশাল আঁকা ছবি।
Geirangerfjord এবং Nærøyfjord, এই দুটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এর ঢালু পর্বত, জলপ্রপাত আর গভীর নীল জলের দৃশ্য আপনাকে মোহিত করে তুলবে। বিশেষ করে গ্রীষ্মকালে এই ফিয়র্ডগুলোতে নৌকো করে ঘুরে দেখার অভিজ্ঞতা জীবনে একবার হলেও হওয়া চাই। নরওয়ে একটি পর্বতময় দেশ। জোথুহাইমেন নামক একটি পার্বত্য অঞ্চল আছে, যেখানে দেশের সর্বোচ্চ শৃঙ্গ গাল্ডহপিজেন অবস্থিত, যার উচ্চতা দু হাজার চারশো উনসত্তর মিটার। এখানে আপনি চাইলে হাইকিং করতে পারেন, বরফে স্কিইং করতে পারেন, আবার কেবল চুপচাপ বসে উপভোগ করতে পারেন প্রকৃতির নীরবতা। এছাড়াও আছে ফোলগুফনা ও জস্টেলডার্সব্রিনের মতো বিশাল হিমবাহ, যা আপনাকে মনে করিয়ে দেবে কোনো প্রাচীন বরফ যুগের কথা। নরওয়ের উত্তর দিকে আছে নর্থ ক্যাপ, ইউরোপের অন্যতম উত্তরের বিন্দু। আপনি যদি জুন জুলাই মাসে যান, সেখানে সূর্য রাত্রেও অস্ত যায় না। এটি এক অসাধারণ প্রাকৃতিক ঘটনা, Midnight sun, যেখানে আপনি মধ্যরাতেও সূর্যকে দেখতে পাবেন দিগন্তে রক্তিম আভা ছড়িয়ে দিতে। আর শীতকাল, সেটি যেন এক রহস্যময় জাদুকরীর কাহিনী। নরওয়ে Tramso, আল্টা এবং Svalbard দ্বীপপুঞ্জে আপনি দেখতে পাবেন বিখ্যাত Aurora borealis বা নর্দার্ন লাইটস। রাতের আকাশে নাচতে থাকা এই আলো দেখে মনে হবে প্রকৃতি যেন নিজের হাতে তুলির ছোঁয়ায় রং দিয়ে ছবি আঁকছে। এটি শুধুই সৌন্দর্য নয়, এটি একটি বৈজ্ঞানিক ঘটনা। সৌরকণার পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে আঘাত করার ফলে সৃষ্ট একটি অসাধারণ আলোকছটা। নরওয়েতে রয়েছে বিস্তীর্ণ বনাঞ্চল ও হাজার হাজার হ্রদ। এই হ্রদগুলোর শান্ত জল আর চারপাশের সবুজ দৃশ্য আপনাকে একটি শুদ্ধ প্রশান্তি দেবে। বিশেষ করে গ্রীষ্মকালে এইসব এলাকায় ক্যাম্পিং, কায়াকিং ও মাছ ধরার অভিজ্ঞতা সত্যিই দুর্দান্ত।
আপনি ভাবছেন নিশ্চয়ই নরওয়ে তো সবসময় বরফে ঢাকা, তাই না? আসলে না, উপকূলীয় এলাকাগুলোতে গালফ স্ট্রিমের কারণে শীত ততটাও কষ্টকর হয় না, বরং উপকূলে থাকে হালকা তুষারপাত আর ঠান্ডা বাতাস, যা অনেকটা শীতল বর্ষার মতো। আর গ্রীষ্মে দিনের আলো অনেক বেশি থাকে। দেশের উত্তরে চব্বিশ ঘন্টা দিনও দেখা যায়, আর দক্ষিণে দীর্ঘ সন্ধ্যা। বর্ষাকাল নেই, কিন্তু বর্ষা যেন সারা বছর Bergen শহরের সঙ্গী। এটি ইউরোপের সবচেয়ে বৃষ্টিপ্রবণ শহর। আর শীতকাল তুষার, স্কিইং আর গরম কফি নিয়ে গল্প করার এক দুর্দান্ত সময়। এখন আমরা চলি Svalbard এ। এটি একটি আর্কটিক দ্বীপপুঞ্জ যেখানে মানুষের বসতি আছে বরফের রাজ্যে। এখানে রয়েছে আইস হোটেল, তুষার চিতাবাঘ আর শ্বেত ভল্লুক। এমনকি এখানে এমনও নিয়ম আছে, শহরের বাইরে বন্দুক ছাড়া বের হওয়া নিষিদ্ধ, কারণ আপনি যে কোনো সময় মুখোমুখি হতে পারেন একটি শ্বেত ভল্লুকের। যখন আমরা নরওয়ের উপজাতি বা আদিবাসীদের কথা বলি, তখন প্রথমেই যার নাম আসে তা হলো সামি। সামিরা হলেন উত্তর ইউরোপের একমাত্র স্বীকৃত আদিবাসী গোষ্ঠী, যারা মূলত স্ক্যান্ডিনেভিয়ার উত্তরাংশে অর্থাৎ নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড এবং রাশিয়ার কিছু অংশে বসবাস করেন। এই বিশাল অঞ্চলকে বলা হয় সাপমি। সামিদের জীবনধারা প্রকৃতি নির্ভর এবং ঐতিহ্যবাহী। তাদের মূল জীবিকা ছিল Rain deer পালন, মাছ ধরা, শিকার এবং হস্তশিল্প। আজও অনেক সামি পরিবার Rain deer পালন করে জীবিকা চালায়। তারা নিজেরা পরিধান করে রঙিন ঐতিহ্যবাহী পোশাক, যাকে বলে গাকটি। এই পোশাকের রং, নকশা ও অলংকার দ্বারা বোঝা যায় সে কোন পরিবার বা অঞ্চল থেকে এসেছে। আধুনিকতার হাওয়ায় অনেক সামি পরিবার শহরে চলে যাচ্ছে, পুরনো জীবনধারা হারিয়ে যাচ্ছে। তবে তারা নিজেদের ঐতিহ্য ধরে রাখার জন্য ভাষা, পোশাক, উৎসব এবং সঙ্গীতের মাধ্যমে নিজেদের পরিচয় বহন করে চলেছে।
নরওয়ে একটি ছোট্ট জনসংখ্যার দেশ। মোট জনসংখ্যা মাত্র পঞ্চান্ন লাখের মতো। তবে এই জনসংখ্যা অনেক উন্নত জীবনযাত্রার সুযোগ পায়। এই দেশটি এতটাই সমানভাবে উন্নত যে এখানে ধনী গরিবের পার্থক্য খুবই কম। লোকজন শিক্ষিত, সচেতন এবং নিজেদের অধিকার সম্পর্কে তারা অবগত। নরওয়ের স্বাস্থ্য ব্যবস্থা হল বিশ্বের সেরাগুলোর একটি। এটি একটি ইউনিভার্সাল হেলথ কেয়ার সিস্টেম, অর্থাৎ সমস্ত নাগরিক বিনামূল্যে বা খুব স্বল্প খরচে স্বাস্থ্যসেবা পান। জরুরি চিকিৎসা, সন্তান প্রসব বা ক্যান্সারের মতো জটিল চিকিৎসাও এখানে মূলত ফ্রি, এবং এই খরচ আসে জনগণের করের অর্থ থেকে, যেটি সবাই সম্মানের সাথে দিয়ে থাকেন। প্রতিটি নাগরিকের একটি স্বাস্থ্য আইডি নাম্বার থাকে, যার মাধ্যমে তারা মেডিকেল হিস্ট্রি রাষ্ট্র পরিচালিত ডেটাবেজে সংরক্ষিত রাখে। নরওয়ে একটি শিক্ষিত সমাজ। এখানে ষোলো বছর পর্যন্ত শিক্ষা বাধ্যতামূলক এবং তা পুরোপুরি বিনামূল্য। এমনকি উচ্চশিক্ষাও বিনা খরচে দেওয়া হয়, এমনকি বিদেশিদের জন্য। নরওয়েজিয়ানরা রাজনীতি, পরিবেশ, সমাজ সবকিছুতেই অত্যন্ত সচেতন। প্রতিটি নাগরিক জানে সে রাষ্ট্রের কি কি সুবিধা পায় এবং নিজের কি দায়িত্ব রয়েছে। নরওয়ের সমাজ ব্যবস্থা এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে বৃদ্ধ বা প্রতিবন্ধী ব্যক্তিরা নিজেদেরকে বোঝা বলে মনে করেন না। প্রতিটি শহরে রয়েছে সরকারি বৃদ্ধাশ্রম, হোম কেয়ার সার্ভিস এবং মানসিক সহায়তা কেন্দ্র। এমনকি তাদেরকেও সামাজিক নিরাপত্তার ভাতা দেওয়া হয়। একটি প্রবাদ চালু রয়েছে নরওয়েতে, আমরা এমন এক সমাজ গড়ে তুলেছি যেখানে কেউ পেছনে পড়ে থাকে না। নরওয়েতে শিশুরা হলো রাষ্ট্রের সম্পদ। এখানকার শিশুদের জন্য রয়েছে বিনামূল্যে শিক্ষা, টিকা, খাবার এবং মানসিক স্বাস্থ্য সহায়তা। একটি শিশু জন্ম নিলেই সরকার প্রতি মাসে পরিবারকে শিশু সহায়তা ভাতা দেয়। এছাড়াও এখানে মা বাবা চাইলে ছেচল্লিশ সপ্তাহ পর্যন্ত মাতৃত্ব ও পিতৃত্বকালীন ছুটি পেতে পারেন।
নরওয়ে কেবল একটি দেশ নয়, এটি একটি প্রাকৃতিক চিত্রকল্প, যেখানে আপনি দেখতে পাবেন পৃথিবীর সব আবহাওয়া, ভূপ্রকৃতি ও রহস্যের সংমিশ্রণ। নরওয়ে আমাদের শেখায় প্রকৃতি কিভাবে মানুষের জীবনের সঙ্গে মিশে থাকতে পারে। সৌন্দর্য, বিপদ আর প্রশান্তির এক অপূর্ব সঙ্গম হল এই দেশ।